বীজ জাতীয় যে কোনো খাবারই হচ্ছে পুষ্টিকর, আর এসবের মধ্যে চিয়া সিড হচ্ছে অন্যতম। মিন্ট প্রজাতির পুষ্টিকর এই উদ্ভিদের বীজ শরীরের শক্তি যোগায়, আর স্বাস্থ্য সচেতন মানুষের খাবারের তালিকায় এখন বেশ জনপ্রিয় নাম হচ্ছে চিয়া সিড। চিয়া সিড শরীরের নানান উপকার করে থাকে। চিয়া সিড পুষ্টিকর খাবার, আর এতে আছে দুধের চেয়ে পাঁচ গুণ বেশি পরিমাণে ক্যালসিয়াম, কমলার চেয়ে সাত গুণ বেশি ভিটামিন সি, পালং শাকের চেয়ে তিন গুণ বেশি পরিমাণে আয়রন, কলার চেয়ে দ্বিগুণ পরিমাণে পটাশিয়াম রয়েছে। মুরগির ডিমের থেকে তিন গুণ বেশি পরিমাণে প্রোটিন, সেই সঙ্গে স্যামন মাছের চেয়ে আট গুণ বেশি পরিমাণে রয়েছে ওমেগা থ্রি। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আপনি ভিডিওটি ডাউনলোড করেও রাখতে পারেন এবং আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবার কাছে ভিডিওটি শেয়ারও করে দিতে পারেন। আর ইউটিউব থেকে যদি দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনি যদি ফেসবুক থেকে দেখেন তাহলে লাইক দিতে ভুলবেন না এবং সেই সঙ্গে ফলো দিতে ভুলবেন না। চলুন বন্ধুরা, তাহলে আজকের ভিডিওটি শুরু করা যাক। আজকাল বেশিরভাগ মানুষেরই ওজনের মতো সমস্যা এবং সেই সঙ্গে নানান ধরনের জটিল সমস্যায় ভুগতে থাকেন দীর্ঘদিন ধরে। যখন কারো ওজন বেশি হয় তখন এটি তাদের শরীরের কাজকে ধীর করে দিতে পারে এবং সেই সাথে তাদের ডায়াবেটিস, উচ্চ কোলেস্টেরল এবং সেই সঙ্গে হার্টের সমস্যার মতো গুরুতর রোগে আক্রান্ত হওয়ার ঝুঁকি অনেকটা বেড়ে যেতে পারে। আর সুস্থ থাকার জন্য ওজন কমানোর চেষ্টা সেটা তো অবশ্যই গুরুত্বপূর্ণ। তাই সব ডাক্তার ওজন কমানোর কথা বলেন। আর এই ওজন কমানোর কথা আসলে এখনকার দিনে চিয়া সিডের কথা কিন্তু খুব বেশি শোনা যায় হরহামেশাই। অনেকেই হয়তো এটির ব্যাপারে জানেন বা আবার এমনও আছেন অনেকেই হয়তো এটি জানেন না কিংবা নতুন শুনছেন। নানান ধরনের উপকারিতা রয়েছে চিয়া সিডের মধ্যে। চিয়া বীজ হচ্ছে এমন একটি উদ্ভিদ যা পুদিনা সম্পর্কিত, আর এগুলো মধ্য আমেরিকার জনপ্রিয় এবং এক প্রকার ভেষজ হিসেবে বিবেচিত হয়। চিয়া বীজ খুবই পুষ্টিকর, এতে রয়েছে ক্যালসিয়াম, ওমেগা থ্রি এবং সেই সঙ্গে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা আপনাকে শক্তি যোগাবে। যারা ওজন কমানোর সমস্যায় দীর্ঘদিন ধরে ভুগছেন তাদের ওজন কমাতে সাহায্য করবে কিন্তু এই চিয়া সিড। তাই নিঃসন্দেহে আপনার খাবারের তালিকায় চিয়া সিড রাখতে ভুলবেন না যেন।
অ্যান্টি এজিং ফুড হিসেবে চিয়া সিডের বেশ নামডাক রয়েছে। অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর চিয়া সিড ফ্রি র্যাডিক্যালের বিরুদ্ধে লড়াই করে, আর ফ্রি র্যাডিক্যাল শরীরের ডিএনএ জীবিত কোষ ধ্বংস করে, ফলে আপনি দ্রুত বুড়িয়ে যান। ধূমপান, দূষিত পরিবেশ, সূর্যের অতিবেগুনি রশ্মি, ভাজা পোড়া খাবার, অ্যালকোহল সেবন, অনিদ্রা, অস্বাস্থ্যকর জীবনযাপন, দুশ্চিন্তা, এসবের মাধ্যমে ফ্রি র্যাডিক্যাল তৈরি হয়। আর এ কারণে আমাদের শরীরে ক্যান্সার, হৃদরোগ, প্রদাহজনিত রোগ, চোখের ছানি পড়া, এসব রোগ খুব সহজে বাসা বাঁধে। মাত্র সাত দিন আপনি চিয়া সিড খান, তফাৎটা আপনি বুঝতে পারবেন। এবং চিয়া সিড খেলে আপনার ত্বকে দারুণভাবে প্রভাব পড়তে পারে এবং আপনার ত্বক উজ্জ্বল হবে এবং শরীরের নানান ধরনের উপকৃত করবে। চিয়া সিড খাওয়া শুরু করার আগে আপনি আপনার ওজন মাপুন, এক সপ্তাহ পর আবার মাপুন। আপনি যদি ঠিক মতো স্বাস্থ্যকর উপায়ে খাবার খান, ওজন কমবেই কমবে। কেননা মাত্র দুই চামচ চিয়া সিডে যে পরিমাণ ফাইবার থাকে তা দিনের প্রয়োজনের প্রায় অর্ধেক। সকালের নাস্তায় দুই চা চামচ চিয়া সিড খেলে তা পরবর্তী তিন থেকে চার ঘন্টা আপনার পেট ভরা থাকার অনুভূতি দেবে। এছাড়াও এক চা চামচ চিয়া সিড এক ঘন্টা ভিজিয়ে রেখে তা এক গ্লাস পানিতে এক চা চামচ লেবুর রস ও এক চা চামচ মধুর সঙ্গে খালি পেটে আপনি যদি খেতে পারেন, তাহলে আপনার মেদও সেই সঙ্গে ঝরতে সাহায্য করবে। এবং এটি আপনি যদি নিয়মিত খাওয়া শুরু করেন তাহলে আপনার মেদ খুব দ্রুত ঝরে যেতে আপনাকে সাহায্য করবে। চিয়া সিডে আছে প্রচুর পরিমাণে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, সেই সঙ্গে আরও রয়েছে ক্লোরোজেনিক অ্যাসিড ও ক্যাফিক অ্যাসিড, অ্যান্টিঅক্সিডেন্টও রয়েছে, সেই সাথে আরও আছে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, আয়রন, ক্যালসিয়াম, সেই সঙ্গে দ্রবণীয় অদ্রবণীয় খাদ্য আঁশও রয়েছে। অ্যান্টিঅক্সিডেন্ট যা হার্টের স্বাস্থ্যের জন্য খুবই ভালো। ফাইবার আর ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড কোলেস্ট্রলের মাত্রা কমায়, রক্তচাপ খুব সহজেই নিয়ন্ত্রণে রাখে। চিয়া সিড ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার। মাত্র এক আউন্স চিয়া সিডে একশো আশি মাইক্রোগ্রাম ক্যালসিয়াম থাকে। চিয়া সিডের ম্যাগনেসিয়াম আর ফসফরাস হাড়ের স্বাস্থ্যের জন্য খুবই কার্যকরী। হাড় ছাড়াও দারুণভাবে অপটিমাল মাসেল ও স্নায়ু ভালো রাখে হচ্ছে চিয়া সিড। সকালে কার্বোহাইড্রেট বা মিষ্টি জাতীয় খাবার খাওয়ার পর তা দ্রুত রক্তের সঙ্গে গ্লুকোজ আকারে মিশে যাবে, ফলে আপনার সুগার স্পাইক হুট করে রক্তে চিনির মাত্রা বেড়ে যেতে পারে। চিয়া সিড হুট করে কার্বোহাইড্রেটকে রক্তের সঙ্গে মিশতে দেয় না, আর এই প্রক্রিয়াটা ধীর করে দেয়। ফলে যাদের টাইপ টু ডায়াবেটিস রয়েছে তাদের জন্য চিয়া সিড হচ্ছে দারুণ উপকারী পথ্য হিসেবে বিবেচিত হতে পারে।
চিয়া সিডে আছে ওমেগা থ্রি, যা হৃদরোগের ঝুঁকি ও সেই সঙ্গে ক্ষতিকর কোলেস্টেরল কমাতে সাহায্য করে। এটি শরীরের শক্তি ও কর্মক্ষমতা বাড়ায়। প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় চিয়া সিড রোগ প্রতিরোধ ক্ষমতাকে আরও শক্তিশালী করে তোলে। মেটাবলিক সিস্টেমকে উন্নত করার মাধ্যমে এটি ওজন কমাতে সহায়তা করে। চিয়া সিড ব্লাড সুগার, রক্তের চিনি স্বাভাবিক রাখে, যা ডায়াবেটিস হওয়ার ঝুঁকি কমায়। এতে আছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, যা হাড়ের স্বাস্থ্য রক্ষায় বিশেষভাবে উপকারী। চিয়া সিড কোলন পরিষ্কার রাখে, ফলে কোলন ক্যান্সারের ঝুঁকি কমায়। এটি শরীর থেকে টক্সিন, বিষাক্ত পদার্থ বের করে দিতে সাহায্য করে। চিয়া সিড পেটের প্রদাহজনিত বা গ্যাসের সমস্যা দূর করে। সেই সঙ্গে আপনার ভালো ঘুম হতেও সাহায্য করবে কিন্তু চিয়া সিড। এই বীজ ক্যান্সার রোধ করে। চিয়া সিড হজমে সহায়তা করে। চিয়া বীজ হাঁটু ও সেই সঙ্গে আপনার যদি জয়েন্টে ব্যথা হয়ে থাকে সেটিও খুব সহজে দূর করবে। চিয়া সিড দারুণভাবে শরীরের উপকার করে। এটি ত্বক, চুল ও নখ সুন্দর রাখে। এই সিড খাওয়ার নিয়ম হচ্ছে আপনি কিভাবে খাবেন। সকালে কিংবা রাত্রে ঘুমানোর আগে এক গ্লাস পানির মধ্যে দুই চা চামচ চিয়া সিড ও দুই চা চামচ লেবুর রস মিশিয়ে খেলে খুব ভালো ফলাফল পাওয়া যাবে। তবে খাওয়ার তিরিশ মিনিট আগে পানিতে সাধারণ তাপমাত্রায় ভিজিয়ে রাখতে হবে। তবে যেহেতু চিয়া সিডের নিজস্ব কোনো স্বাদ নেই, তাই এটি যে কোনো শরবত বা স্মুদি কিংবা কাস্টার্ড অথবা টক দই বা যে কোনো খাবারের সঙ্গে মিশিয়ে আপনি অনায়াসেই খেতে পারবেন। তবে খাওয়ার অন্ততপক্ষে আধা ঘন্টা কিংবা এক ঘন্টা আগে ভিজিয়ে রেখে খাওয়াটাই উত্তম। প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় চিয়া সিড রোগ প্রতিরোধ ক্ষমতাকে আরও শক্তিশালী করে তোলে। মেটাবলিক সিস্টেমকে উন্নত করার মাধ্যমে এটি ওজন কমাতে সহায়তা করে। এটি রক্তে চিনির প্রবাহ স্বাভাবিক রাখে বলে ডায়াবেটিসের ঝুঁকি কমে যায়। হাড়ের স্বাস্থ্য রক্ষায় চিয়া সিড দারুণভাবে কাজ করে, কারণ এতে আছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম। চিয়া সিড কোলন পরিষ্কার রাখতে দারুণভাবে সাহায্য করে, সেই সঙ্গে কোলন ক্যান্সারের ঝুঁকিও কমে যায়। চিয়া সিড শরীর থেকে বিষাক্ত পদার্থ বের করে আনে, সেই সঙ্গে দূর করে অ্যাসিডিটির মতো সমস্যা। চিয়া সিড ভালো ঘুম হতেও সাহায্য করে বলে বিশ্বাস করেন অনেক চিকিৎসকেরা। শুধু কি তাই, হাঁটু ও জয়েন্টের ব্যথা কমায়, সুন্দর রাখে ত্বক, নখ ও চুল। সবাইকে ধন্যবাদ।